তৃণমূলের শতাধিক কর্মী দল ছেড়ে বিজেপিতে যোগ দিল। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল এরা। দুর্গাপুর নগর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের শ্যামপুর এলাকায় এক বেসরকারি অতিথিশালায় এই যোগদান পর্ব সম্পন্ন হলো। বিজেপি বিধায়কের দাবি, দুর্গাপুরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সহ আশপাশের ওয়ার্ডের থেকে তৃণমূল কর্মীরা বিজেপিতে যোগ দিল। বিজেপি বিধায়ক দিবা স্বপ্ন দেখছেন, বসে থাকা দলীয় কর্মীদের হাতে ঝান্ডা ধরিয়ে দিয়ে এখন বিজেপিতে তৃণমূল কর্মীদের যোগদানের কথা বলছেন। পাল্টা তোপ দুর্গাপুর তিন নম্বর ব্লক তৃণমূল সভাপতি শিপুল সাহার। এসআইআর আবহে শাসক বিরোধী তরজা তুঙ্গে এই বাংলায়। একই সাথে বাড়তি সংযোজন হলো এই যোগদান পর্ব, যাকে ঘিরে বলা যেতেই পারে দু হাজার ছাব্বিশের বাংলায় নির্বাচনের আগে ভোটের উত্তেজনার পারদ ধীরে ধীরে চড়ছে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।